নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে কোনো আলোচনা নিয়ে আসিনি, কোনো হাসির <laughs> ভিডিও নিয়ে আসিনি। আজকে এসছি কিছু কথা বলতে, তোমাদের সাথে কথা বলতে। দেখো, কিছুদিন আগে আমার খুব চেনা একজন, খুব পরিচিত একজন, বয়সও যার খুব কম, এরকম একজন মানুষ যিনি সুইসাইড করেছেন। না কেন, তিনি বিগত 1.5-2 বছর ধরে depression এ ভুগছিলেন। দেখো, depression এখনকার যুগে এসে ঠিক এমন পজিশনে দাঁড়িয়েছে যে এখন তুমি 100টার মধ্যে 80 থেকে 70টা মানুষকেই পাবে ডিপ্রেসড। হ্যাঁ, তাই বলে সবাই সুইসাইড করে না, এটা ঠিক কথা, কিন্তু ম্যাক্সিমাম লোক এখন depression এ ভুগছে। ম্যাক্সিমাম লোকই জীবনে কিছু না করতে পারার জন্য depression, জীবনে সাকসেস না পাওয়ার depression, প্রিয় মানুষকে না পাওয়ার depression, নিজে যা চাই নিজের সেই স্বপ্ন পূরণ করতে না পারার depression. দেখো, হিউজ অ্যামাউন্ট অফ depression এর কারণ হতে পারে, প্রচুর কারণ হতে পারে depression এর, ঠিক আছে, সেগুলো আমি এখানে বলছি না। কিন্তু দেখো, depression এ তুমি যদি নিজেকে শেষ করে দাও, আমার মনে হয় না যে সেটা কোনো ঠিক কাজ বা সেটা সমস্ত সমস্যার সমাধান। হ্যাঁ, হয়তো তার কাছে, সেই মানুষটার কাছে পার্টিকুলার হতে পারে, কারণ সেই মানুষটা পৃথিবীতে থাকছে না, সে চলে যাচ্ছে, সে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে যাচ্ছে, তো সেই মানুষটার ক্ষেত্রে কিন্তু হতে পারে। কিন্তু এটা কিন্তু ভালো নয়। বা যে সমস্ত মানুষরা depression এ এখনও ভুগছো, কোনো কারণে নিজেকে ডিপ্রেসড মনে হয়, মনে হয় ভালো লাগে না, সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে যায়, আজকের ভিডিওটা তাদের জন্য। দেখো, আমিও এমন একজন, হ্যাঁ, আমারও depression হয়, আমারও কষ্ট হয়, আমারও অনেক কিছুতে প্রবলেম হয়, কিন্তু বিশ্বাস করো, আমি কখনো এটা ভাবি না যে মরে যাওয়াটা কোনো কিছুর সলিউশন হতে পারে। একটাই জীবন আমাদের, মরে গেলাম মানে সব কিছু শেষ হয়ে গেল, তোমার সব কিছু শেষ হয়ে গেল, কিন্তু আশেপাশে পরিস্থিতি কিন্তু সব ঠিকঠাক থাকবে। দুদিন তিন দিন মানুষ বলবে, চর্চা করবে, তারপরে কিন্তু বিশ্বাস করো কেউ আর মনেও রাখবে না। কারণ এতটাই এখন যান্ত্রিক জীবন আমাদের, এতটাই ব্যস্ততম জীবন যে কেউ আর তোমার কথা মনেই রাখবে না। হ্যাঁ, কোনো সময় মনে পড়লে হয়তো ভাববে যে হ্যাঁ, এরকম একজন ছিল, কিন্তু আলটিমেটলি তুমিই চলে গেলে, বিশ্বাস করো কারোর কিচ্ছু এসে যাবে না, কারোর কিচ্ছু না। কিন্তু এটাও তো ঠিক যে এখনকার যুগে তাবড় তাবড় সেলিব্রিটি থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই কিন্তু এই রোগে ভুক্তভোগী, সবাই এই রোগের কাছে হার মেনে নিচ্ছে।
আমি আমার কিছু তো কথা দিয়ে তোমাদেরকে আমি যদি বোঝাতে পারি যে দেখো, depression নানান কারণে আসতে পারে, depression নানান ভাবে আসতে পারে তোমার কাছে। অনেকে আবার জানেই না যে সে depression এ আছে। এই আমার কিছু খেতে ভালো লাগছে না, এই আমার কিছু করতে ভালো লাগছে না, আমি এনার্জি পাচ্ছি না, সেগুলোও কিন্তু একরকমের depression. কিন্তু মানুষ অনেক সময় জানে না যে সেগুলোও depression, anxiety. তো এই শব্দগুলো মানে এখন এতটা পপুলার হয়ে গেছে, ভাবা যায়। মানে আমার এখনও মনে আছে যে আমরা যখন ছোট ছিলাম আমি কোনোদিন এই সমস্ত শব্দ শুনিনি। হ্যাঁ, যে হ্যাঁ শুনতাম শুধু একটা কথা যে সেই ছেলেটা বা সেই মেয়েটা খুব চিন্তা করে, ও সবসময় টেনশন করে, ও সবসময় টেনশনে থাকে, ব্যাস। কিন্তু এই যে এখনকার যে depression, anxiety, নয়জা, মানে কি বলবো, মানে এই সমস্ত কিছু ফেমাস হয়ে গেছে এই ওয়ার্ডগুলো, আর আমরা ফেমাস করেছি। হ্যাঁ, তো বড় বড় সেলিব্রিটিরা যারা সুইসাইড করছে এই রোগে, বা সাধারণ মানুষ আমাদের তোমাদের চারপাশে, তো যারা চলে গেছে তাদের জন্য আর কিছু বলার নেই। কারণ একটা মানুষ নিজের প্রাণ ঠিক তখনই নিতে পারে যখন হয়তো সে সমস্ত কিছুর মায়া, সমস্ত কিছু কাটিয়ে উঠতে পারে, সে জীবনের প্রতি তার একদম বিতৃষ্ণা চলে আসে, তবেই একটা মানুষ কিন্তু নিজের প্রাণ নিতে পারে বা আত্মঘাতী হতে পারে। তো তাদের কথা বলে আর আমার কোনো লাভ নেই। কিন্তু দেখো, যারা পড়াশোনার ক্ষেত্রে বা নিত্যদিনের জীবনযাপনের ক্ষেত্রে যারা আর কি কষ্ট সহ্য করে করে বা একটা জিনিস আর কি মনের মধ্যে ধরে রেখে রেখে depression ভুক্ত হয়ে যাচ্ছ আস্তে আস্তে, বা মনে হচ্ছে তোমাদের যে আমার ভালো লাগছে না, আমার কোনো কিছুতে এনার্জি নেই, আজকের ভিডিওটা তাদের জন্য। দেখো, সবসময় তুমি বা তোমরা এটা কাজ করো যে যখন তোমার লো ফিল হবে বা যখন তোমার মনে হবে যে আমি কিছু করতে পারলাম না, বা আমার দ্বারা এটা হচ্ছে না, বা আমাকে এই কেন বলছে, তুমি সবসময় লোয়ার লেভেলে দেখো। বিশ্বাস করো, তুমি সবসময় দেখো যে তোমার পরিস্থিতির থেকেও ঠিক নিচে আরও কত মানুষ আছে যারা সঠিকভাবে তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, যেগুলি একজন মানুষের নেসেসারি বলা যায়, আমরা তো জানি যে বেসিক নিডস অন্ন, বস্ত্র, বাসস্থান, সেই জিনিসগুলোও অনেকে পায় না। তো তার থেকে অ্যাটলিস্ট তোমার অবস্থা ভালো আছে নিশ্চয়ই। তোমার যদি কিছু না হয় তো না হবে, কি আছে। কারণ দেখো, আমারও এক এক সময় মনে হতো, আগে মনে হতো, কিন্তু আমি অনেকটা এই জিনিসটাকে কাটিয়ে উঠতে পেরেছি। হ্যাঁ, এখন অতটা আমাকে এফেক্ট ফেলে না। কারণ আগে আমার খুব মনে হতো যে এই চাকরি বাকরি হচ্ছে না, কিছু হচ্ছে না, আমি কি করব, হ্যান ত্যান, তো এরকম মনে হতো। কিন্তু দেখো, তুমি চেষ্টা করে যাও, তারপরে যদি তোমার না হয় সেখানে তোমার কোনো ফল্ট নেই, বিশ্বাস করো তোমার কোনো ফল্ট নেই সেখানে, পরিস্থিতির ফল্ট, পরিবেশের ফল্ট, তোমার কোনো ফল্ট নেই। তাই তুমি নিজেকে দোষারোপ করে depression গ্রস্ত হয়ে যেও না। বা অনেকে এরকম মানুষও থাকে যে কাছের মানুষকে হারিয়ে ফেলে বা কাছের মানুষকে না পেয়ে অনেক সময় অনেকে সুইসাইডাল অ্যাটেম্প্ট করে। কিন্তু আমি তাদেরকেও বলবো যে ঠিক আছে, সে চলে গেছে চলে যাক, বা কোনো কারণে যদি রিলেশন ভেঙে গেছে তো ভেঙে গেছে, তুমি হতে পারে যে তুমি বিয়ে করো না সারা জীবন, তুমি তোমার মতো নিজেকে নিয়ে বাঁচো, হ্যাঁ হতেই পারে, কিন্তু তার মানে এই নয় যে তুমি সুইসাইড করবে। দেখো, একটা জীবন আমরা পেয়েছি, এই জীবনটা পেয়েছি, এই অনেক বলে না যে অনেক মানুষ জন্ম লাভ করা যায় অনেক কষ্ট করে, তো মানুষ হয়ে যখন জন্মগ্রহণ করেছো, আর এখনকার দিনে এত টেকনোলজি, এত চারিপাশে এত কিছুর মধ্যেও মানে তুমি তো বিজি থাকতে পারো, হ্যাঁ মানে তোমার আর সময়ই নেই। আগেকার দিনে কী হতো বলো তো, এত টেকনোলজি ছিল না। আমি আমার মানে যারা বয়োজ্যেষ্ঠ তাদের কাছে আমি গল্প শুনেছি, হ্যাঁ, যে মানে তাদের কাছে কোনো কাজই ছিল না করার জন্য, মানে এই সংসারের কাজকর্ম ছাড়া, আর যারা পড়াশোনা করতো পড়াশোনা করা ছাড়া। কিন্তু এখনকার দিনে ভাবো তো, youtube, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে যাদের নানান রকম স্কিল আছে তারা সেই স্কিলগুলোকে সবার সামনে তুলে ধরছে। যাদের ধরো কোনো কিছু ভালো লাগছে না, এমনি জাস্ট ভিডিও করে কথাবার্তা বলেও মানুষের সামনে তুলে ধরছে, মানুষের সাথে তাদের যোগাযোগ বাড়ছে, ব্লগিং করে বা ধরো খাওয়ার ভিডিও করে। প্রতিটা মানুষের মধ্যে কিছু না কিছু স্কিল আছে, বিশ্বাস করো। তো সেই সবগুলোকে নিজেদের মধ্যে প্রায়োরিটি দাও। আর এতটা দেখো, সবসময় নিজেকে আগে প্রায়োরিটি দাও, নিজের খুশিটা দেখো, নিজের ব্যাপারটা দেখো। যে তোমাকে বুঝলো না বা যে তোমাকে বোঝে না তাদেরকে জাস্ট সাইড করে দাও, জাস্ট সরিয়ে দাও, মানে তাদেরকে পাত্তাই দিও না, আমার যা মনে হয়। কারণ পাত্তা দিলেই কষ্ট। আর যারা বোঝে না, যারা তোমার ভালো মানুষই বোঝে না বা যারা তোমাকে বোঝে না, তাদেরকে বোঝানোরও কোনো দরকার নেই, আমার যা মনে হয়। তো সেই রকম নিজেকে নিয়ে ভালো থাকো। আমি তো বারবার বলি তোমাদেরকে যে নিজেকে নিয়ে ভালো থাকো একটা বিশাল বড় ব্যাপার। নিজের মধ্যে স্কিল ডেভেলপমেন্ট করো, নিজের মধ্যে নিজেকে আরও কী করে গ্রো করবে, নিজেকে কি করে আরও উন্নত করে তুলবে, যে আজকের আমিটা থেকে কালকে বা পরশু বা বিগত 10 মাস পরে যেন আমি আরও উন্নত হই, আমি আরও স্ট্রং হই, নিজের মধ্যে আরও আমি বেশি বেশি করে নিজেকে যেন আমি গ্রো করতে পারি। সব সময় মাথাতে সেই চিন্তা নিয়ে কাজ করো যে আমি নিজে কি করে কি করতে পারি, তাহলেই দেখবে অনেকটা মুক্তি পাবে। আর depression কাটানো, দেখো বড় বড় সাইকিয়াট্রিক ডাক্তার তারা পারছে না, আমি কি বলবো। কিন্তু হ্যাঁ, আমার আশেপাশে যারা আছো, যারা এই ভিডিওটা দেখবে, তাদেরকে আমি এতটুকুই বলতে পারি, দেখো যে কোনো পরিস্থিতিতে যে কোনো কিছুতে আমরা জানি ডারউইনের যে তত্ত্ব, আমরা ছোটোবেলায় সবাই পড়েছি যে সংগ্রাম করে থাকাই কিন্তু জীবন। তুমি যদি সংগ্রাম করতে না পারো, তুমি যদি তোমার সামনে যে প্রতিকূলতা আসছে সেটাকে তুমি যদি কাটিয়ে উঠতে না পারো, তাহলে জীবন তুমি উপভোগ করলে কোথায়? কারণ কোনো কিছুই চিরস্থায়ী নয়। আজকে তোমার যদি দুঃখ থাকে সেটাও চিরস্থায়ী নয়, আজকে যদি তুমি ইন the top থাকো সেটাও কিন্তু চিরস্থায়ী নয়। অ্যাটলিস্ট কোনো কিছু চিরস্থায়ী নয়, কিন্তু তুমি তোমার তুমিটা সেটা কিন্তু থেকে যাবে, তোমার তুমিটা তুমি কিন্তু থাকবে। তাই সেইভাবে নিজেকে তৈরি করে তোলো। যে কোনো পরিস্থিতি হোক, তুমি ভাবো যে ঠিক আছে, যে কোনো পরিস্থিতি হোক আমি মানিয়ে নিতে পারবো, আমি ঠিক সব কিছু মানিয়ে নিতে পারবো। তাই এই ভেবে নিজেরা সামনের দিকে এগোও, নিজেদের জীবনের যে দেখাটাকে, যে দর্শনটাকে, মানে সামনে দেখার, এগিয়ে চলার যে তোমাদের পথ, সেটাকে খুব সুন্দর করে গড়ে তোলো। জীবন আছে মানেই কষ্ট আছে, দুঃখ আছে, সব কিছু আছে, কিন্তু তার মানে এই নয় যে আমরা হাল ছেড়ে দেবো, আমরা হেরে যাব। তাই জাস্ট এইসব কথাগুলো আমি শেয়ার করতে তোমাদের কাছে এলাম, কারণ আমার মনে হলো যে আসলে আমি 3 দিন আগে যেটা দেখেছি সেটা আমাকে খুবই এফেক্ট করেছে, খুবই আমার কষ্ট হয়েছে। কারণ একজন চেনা মানুষ দেখবে, একজন চেনা কেউ যদি তুমি শোনো যে সে আত্মহত্যা করেছে বা সে কোনো রকম মারা গেছে, তো বিশ্বাস করো তার থেকে কষ্টের কিছু হতে পারে না, আমার যা মনে হয়। আর তার সাথে তুমি যদি ওঠো বসো, টাইম স্পেন্ড করো, তাহলে সেগুলো তো আরোই নয়। তো সেই ক্ষেত্রে আমি তাই বলবো যে দেখো, সবাই ভালো থাকো, নিজেকে নিয়ে ভালো থাকো। যদি কোনো কিছু তোমাদেরকে হার্ট করে সেগুলোকে দূরে সরিয়ে দাও এবং নিজের মতো করে বাঁচো, নিজের মতো করে ভালো থাকো। কারণ হেরে যাওয়া বা নিজের জীবন শেষ করে দেওয়া কোনো কিছুর সলিউশন হতে পারে না, বিশ্বাস করো, কোনো কিছুর না। প্রতিকূলতা আসবে, সেগুলোকে জয় করতে শেখো, সেগুলোকে কাটিয়ে উঠতে শেখো, দেখবে জীবন সুন্দর, জীবন অসম্ভব রকম সুন্দর। এই জীবন পেয়েছো, এটাকে পুরো উপভোগ করে নাও। তো সবাই ভালো থেকো, আর আমার কথাগুলো শুনো, মন দিয়ে শুনো। হ্যাঁ, মানে বেসিক্যালি যারা depression এ আছো বা যারা খুব চিন্তা করো, ঠিক আছে, আমিও খুব চিন্তা করি, আমিও তাদের মধ্যেই একজন যারা যে খুব খুব টেনশন করে, প্রতিটা ব্যাপারে আমি টেনশন করি। মানে হয় না যে কীরকম, মানে আমার একটা চুল যদি বেঁকে গেল তো কেন বেঁকে গেল, আমি এরকম পাবলিক, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, টেনশন যেমন করি, আমার কান্না পেলে আমি কেঁদেও দিই, ঠিক আছে। তো সেই রকম আমি সবাইকে বলবো যাদের কান্না পায়, দুঃখ পায়, কষ্ট হয়, কেঁদে দাও, চিৎকার করো, ঝগড়াঝাটি করো, বা কিন্তু মানে তোমার যাতে রাগটা তুমি বার করে দাও এবং আবার যেন ঘুম থেকে উঠে তুমি আবার নর্মাল হয়ে যাও আগের মতো। এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস জীবনের। তো অনেক জ্ঞান দিয়ে দিলাম, বাপরে। হ্যাঁ, আসলে জ্ঞান না, আমি জাস্ট আমার কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে এলাম।
যদি কারোর একটা মানুষেরও যদি শুনে মনে হয় যে হ্যাঁ কাজে লাগছে, তাহলে আমি সত্যিই খুব আনন্দিত হব। কারণ এখনকার প্রত্যেকটা মানুষ টেনশন করে, প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা। তো আমি সবাইকে এটাই বলবো যে সমস্যা থাকবে, সমস্যা আছে, সমস্যা ছিল, সমস্যা কখনোই আমাদের পিছন ছাড়বে না, কিন্তু আমাদেরকে আমাদের মতো করে এগিয়ে চলতে হবে, বেঁচে থাকতে হবে, আর প্রতিটা দিনকে মেমোরেবল করে তুলতে হবে। That's it. তো আজকের মতো এইটুকুই। সবাই খুব ভালো থেকো। আশা করছি পরের ভিডিওতে আরও অন্য কিছু নিয়ে আসতে পারবো। আর দেখতে থাকো uncut Sumana. Thank you.